জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের উপস্থিত বুদ্ধি থাকাটা জরুরি কিন্তু দুষ্ট বুদ্ধি বা চালাকি করে জীবনের প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাওয়া কি সম্ভব চলুন আজকের গল্পের মাধ্যমে এর উত্তর খোঁজা যাক এক রাজা তার লোকেদের একবার একটি পুকুর বানাতে বললেন পুকুর বানানো শেষ হলে রাজ্যে ঘোষণা দিয়ে দেওয়া হলো সেদিন রাতেই যেন সবাই তাদের বাড়ি থেকে এক গ্লাস করে দুধ নিয়ে এসে সেই পুকুরে ঠেলে দেয় রাজা সকালবেলা তার প্রাসাদের বারান্দা থেকে দুধের পুকুর দেখতে চান সবার কাছে রাজার এই নির্দেশ পৌঁছে দেওয়া হলো এক লোক ভাবল যে সবাই তো গ্লাসে করে দুধ নিয়ে যাবে সে যদি রাতের অন্ধকারে লুকিয়ে দুধের জায়গায় পুকুরে এক গ্লাস জল দিয়ে আসে তবে কেউই তা বুঝবে না তাই সে সকলের সাথে গিয়ে সবার অলক্ষে এক গ্লাস জল ঢেলে দিয়ে এলো পুকুরে সকালবেলা রাজা তার প্রাসাদের বারান্দায় এসে হাহাকার করে উঠলো তার সাধের পুকুর শুধু জল দিয়েই ভর্তি ছিল সেখানে এক ফোঁটা দুধও ছিল না আসলে সবাই ভেবেছিল যে আমার আর দুধ নিয়ে যাওয়ার দরকার নেই অন্যরা তো পুকুরে দুধ ঢালবে এই গল্পের শিক্ষা কোনো কাজ বা পদক্ষেপে চালাকি করতে গেলে শেষমেশ দেখা যাবে কাজটি আর সম্পূর্ণ হল না কারণ নিজেকে চালাক ভাবা আর অন্যকে বোকা ভাবা ব্যক্তি জানে না সবচেয়ে বড় বোকা সে নিজেই আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেবো আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে